হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটি ভিডিও। আর এই ভিডিওতে আমি কিছু কথা বলবো, সেগুলো তোমরা মনোযোগ দিয়ে শুনবে। তো আমি ভিডিওটি শুরু করি। তো গাইস, প্রথমে বলি, একটা YouTuber হওয়ার জন্য, মানে একটা বড় মাপের YouTuber হওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়, সেটা আমি জানি।
আর গাইজ, যারা আমি তাদেরকে বলছি যারা ইউটিউবে ভিডিও আপলোড করো আর এই ভিডিওতে তোমরা ভয়েস দিয়ে ভিডিও আপলোড করো, আমি জানি যে ভিডিওতে ভয়েস দেওয়া কতটা কষ্টকর। মানে তোমাদের প্রতিবেশীরা আছে যারা আছে আর বন্ধু বান্ধব যারা আছে, ওরা তোমাকে অনেক তোমাকে নিয়ে অনেক ঠাট্টা করবে, অনেক মজা করবে। আর তোমার প্রথমে ভিডিও বানাতে গেলে ভয়েস কোয়ালিটি একদমই ভালো হবে না, যেরকম আমারও হয় না। আর এগুলা তোমাদের এড়িয়ে যেতে হবে, কারণ অনেক বড় বড় YouTuber আছে, তাদের মধ্যে ইটস কাব্য আরও অনেক ইউটিউবারকে আমি বলছি, তাদের আগের যে ভিডিওগুলো আছে ওইগুলো তোমরা দেখবা, ওদের কোয়ালিটিও কিন্তু সেম আমাদের মতোই ছিল। আর তাদের আগের গল্পগুলো শুনবা, বুঝতে পারবা যে একজন বড় YouTuber হতে হলে নিজেকে কতটা পরিশ্রম করতে হয়।
আর গাইজ, অনেকে এখানে বলবে যে আরে এই ভিডিওতে ভয়েস দেওয়া কোনো ব্যাপার নাকি, মানে একটা ভিডিও বানিয়ে নিলাম, তারপর একটা ভয়েস দিয়ে দিলাম, তাহলে তো হয়ে গেল। তো ভাই তোমাকে বলছি, যদি এতটা সহজ মনে হয় তাহলে নিজে একদিন ভয়েস দিয়ে একটা ভিডিও আপলোড করে দেখবা কতটা কষ্ট করতে হয় একটা ভয়েস দেওয়ার জন্য। আর গাইজ, আমি এই কথাগুলো বলছি ঠিক তারাই বুঝতে পারবে যারা ইউটিউবে ভয়েস দিয়ে ভিডিও আপলোড করে, মানে যারা। তো গাইজ, আমি এই কথাগুলো বলার জন্যই আজকের এই ভিডিওটা বানালাম। তো কথাগুলো ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।